ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে অন্তর্বর্তীকালীন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে, মিনিমাম সর্বনিম্ন আঠারো হাজার অস্ত্র এই জনগণের কাছে, শিক্ষিত রাজনৈতিক দলের কাছে, দলের নেতাদের কাছে তুলে দিবে। আর সেই অস্ত্র তুলে দেওয়ার মধ্য দিয়ে সহিংসতা রোধ করবে নাকি অস্ত্রের যুদ্ধের মানে সশস্ত্র যুদ্ধ করার প্রস্তুতি নেবে, সে বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করছি। চলুন একটু জেনে নিই। দেখেন, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে, বারোই ফেব্রুয়ারি। সেই ফেব্রুয়ারি নির্বাচন যাতে সহিংসতা না হয় সেজন্য তারা এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রত্যেক প্রার্থীকে, অর্থাৎ বাংলাদেশে নিবন্ধিত রাজনৈতিক দল আছে উনষাটটি, যদি উনষাটটি রাজনৈতিক দল যদি অংশগ্রহণ করে তাহলে উনষাট পূরণ তিনশো আসন, তাহলে সতেরো হাজার সাতশো অস্ত্র। আর প্রত্যেকটা মানে আসনে গড়ে আবার যে একজন করে বিদ্রোহী প্রার্থী দলে আরো আছে তিনশো, তাহলে হলো আঠারো হাজার অস্ত্র। আর যদি ধরেন তিরিশটি রাজনৈতিক দল, ইতিমধ্যে আমরা যেটা প্রাথমিক একটা যেটা পেয়েছি সেটা হলো তিরিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, অর্ধেক। সেই অর্ধেক যদি হয় তাহলে তিরিশ পূরণ তিনশো অর্থাৎ নয় হাজার অস্ত্র, আর বিদ্রোহী প্রার্থী হলো তিনশো, নয় হাজার তিনশো। আর আরেকটা উল্লেখ করছে বিশেষ, অর্থাৎ স্বীকৃতি রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে হবে, স্বীকৃত মানে রাজনৈতিক একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি হতে হবে। আর সেই গুরুত্বপূর্ণ ব্যক্তি এমপি প্রার্থী না হলেও তিনি এই অস্ত্রের লাইসেন্স পাবে। সেখানে সর্বনিম্ন আপনারা ধরেন এক হাজার, তিরিশটা রাজনৈতিক দলের এক হাজার নেতাকর্মী তো আছে, তো এক হাজার, সেখানে দশ হাজার তিনশো। যদি তিরিশটা রাজনৈতিক দলও নির্বাচনে অংশগ্রহণ করতে চায় বা করে, প্রার্থী হয়, বা যারা স্বীকৃত রাজনৈতিক দলের নেতা সহ এই দশ হাজার তিনশো অস্ত্র তুলে দেবে তাদের হাতে। আর সেই অস্ত্রের মধ্য দিয়ে তারা নাকি চেয়েছে একটা অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন। অর্থাৎ এতে এই বিচার বিশ্লেষকরা, আলোচকরা বা যারা এই রাজনীতির গবেষকরা, তারা বলছেন এটা সহিংসতা দূর হবে না, রোধ হবে না, বরঞ্চ বাংলাদেশে সশস্ত্র যুদ্ধের একটা পূর্ব প্রস্তুতি কেবলমাত্র। আর এই রক্তক্ষয়ী হতাহত মানে প্রতিনিয়ত হত্যাকাণ্ডকে উস্কাইয়ে দেওয়া বা হত্যাকাণ্ড হওয়া কে বৈধতা দেওয়ার মধ্য দিয়েই এই অস্ত্রগুলো তাদের হাতে তুলে দেওয়া হবে, এমনটাই আলোচনা চলছে। অপরদিকে দেখেন, এই অস্ত্র দেওয়াকে কেন্দ্র করে অনেক প্রার্থী অতি উৎসাহিত হয়ে, হিরো আলমের মতো অনেক প্রার্থী আছে, তারা এবার বিদ্রোহী প্রার্থী হয়ে অস্ত্র বৈধ হিসেবে নিতে পারবে এবং অস্ত্র সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেছে প্রায় আঠারো হাজার অস্ত্র এই সরকার তুলে দিচ্ছে। আর এই আঠারো হাজার অস্ত্রধারী সৈনিকদের দিয়ে কি বাংলাদেশে একটা গৃহযুদ্ধের প্রস্তুতি বা সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে কিনা, এমনটাই বিচার বিশ্লেষকরা আলোচনা করছে। তবে আমার দৃষ্টিকোণ থেকে এই যে স্বীকৃত রাজনৈতিক দলের নেতা হতে হবে, গুরুত্বপূর্ণ নেতা হতে হবে, আর প্রার্থীদের অস্ত্র তুলে দিতে হবে, এই অস্ত্র দেওয়াকে কেন্দ্র করে দেশে একটা হতাহতের ঘটনা অর্থাৎ যুদ্ধের ঘটনা অর্থাৎ সহিংসতা আরো বৃদ্ধি পাবে বলে আমার মনে হচ্ছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।